এদিকে বিকেলে বাচ্চাদের জন্য নুডলস গরম করতেছি। আমি একটু আগে রান্না করে রাখছি, তো এখন ঠান্ডা হয়ে গেছে, এখন গরম করতেছি। তো আজকে বাসায় সবজি ছিল না, যে একটু বরবটি অথবা সিম দিব, তো এর মধ্যে ডিম, পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করলাম। একটু ভালো করে গরম হয়ে নেক, তারপরে এই যে শুয়ে শুয়ে মোবাইল দেখো না, নুডলস খাবে না?
খাইবো, আমি খাইবো।
আচ্ছা দাঁড়াও, ডিগ্রি নিয়ে আসতেছি।
তখন আম্মু থাকার সময় ওই আম্মু ইনে নুডলস দিত, আমারে দিত, ইনে কম নুডলস দিত, আর খাইতো, আর খাইতো না।
এখন তুমি নুডলস রান্না করছি তোমাদের জন্য। পড়া, মিসের পড়া শেষ হয়েছে?
না।
ইসমাম তো সারা বাসা পড়তে গেছে, পড়িয়ে আসছে না। কি করতেছো? মোবাইল চালাতেছো কেন? নুডলসটা গরম হয়ে গেছে, সবাই একটু একটু করে দিতেছি। শরীর যেন না লাগে। জাবির ইসমাম। তো এইদিকে এই তো কাইনের চালের পায়েস রান্না করতেছি বাচ্চাদের জন্য। তো রান্না করলাম নুডলস, এখন আমাদের বড়দের জন্য কাইনের চালের পায়েস রান্না করতেছি। এখানে নারিকেল দিছি, দুধ দিছি, আর এদিকে চিনি, লবণ, একটু তেজপাতা, লং, এলাচ এগুলো দিয়ে এই রান্নাটা করতেছি আমাদের জন্য। তো কানের চালটা চিনেন সবাই? অবশ্য আমরা তো চিনার কথা না, আমার আব্বা কিনে নিয়ে আসছে। একদম পিচ্ছি পিচ্ছি চালগুলো, একদম মিনি মিনি, একদম সুজির মতো। অলরেডি খাওয়া হয়ে গেছে।